যেভাবে মেলার নামে একটা মাফিয়াগিরি চলছে, মানুষের পকেট কাটা হচ্ছে।
হাইলাকান্দি রবীন্দ্র মেলায় টিকিটের অতিরিক্ত মূল্যের প্রতিবাদে সরব তৃণমূল। হাইলাকান্দিতে অনুষ্ঠিত রবীন্দ্র মেলায় চরকি সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের টিকিটের মূল্য অত্যাধিক হওয়ায় প্রতিবাদে সরব হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক কামাল বড়লস্কর। এই উপলক্ষে আজ তিনি হাইলাকান্দি রবীন্দ্র মেলার গেটের সম্মুখে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে বর্তমানে হাইলাকান্দিতে চলাকালীন রবীন্দ্র মেলাতে চরকি সহ প্রতিটি বিনোদনমূলক অনুষ্ঠানের টিকিট অত্যাধিক চড়া মূল্যে বিক্রয় করা হচ্ছে। তিনি এই বেলাগামভাবে টিকিটের মূল্য গ্রাহকদের কাছ থেকে নেওয়ার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানান। তিনি জানান যে এই টিকিটের মূল্য অত্যাধিক হওয়ায় হাইলাকান্দি জেলার বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসা দরিদ্র শ্রেণীর লোকেরা চরকি সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের আনন্দ উপভোগ করা থেকে বঞ্চিত হচ্ছেন। শফিক কামাল বড়লস্কর জানান যে বর্তমানে রবীন্দ্র মেলাতে প্রতিটি বিনোদনমূলক অনুষ্ঠানের টিকিটের মূল্য থেকে শুরু করে মেলাতে বসা দোকানগুলোতেও জিনিসপত্রের মূল্য অত্যাধিক হওয়ায় মেলা কমিটির পরোক্ষ মদতেই চলছে হরিলুট। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক কামাল বড়লস্কর অতি সত্বর রবীন্দ্র মেলাতে চরকি সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানের টিকিটের মূল্য হ্রাস করার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে জোরালো দাবি জানান। তিনি হুঙ্কার দিয়ে বলেন যে দাবি পূরণ করা না হলে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি শফিক কামাল বড়লস্কর তিনি নিজে অন্যান্য স্থানীয় নাগরিকদের সঙ্গে নিয়ে আরেকটি মেলা কমিটি গঠন করতে বাধ্য হবেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
আজকে এবং অন্যান্য আমার সম্পূর্ণ হাইলাকান্দি যত চ্যানেল আছে সব চ্যানেলে আমি অনুরোধ করিয়ার যে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমি গত বছর এই জায়গা থেকে আমি একটা প্রতিবাদ করেছিলাম যে হাইলাকান্দি মেলাতে যেগুলা চরকি এবং প্রত্যেকটার রেট যেগুলো বেড়েছিল, তারপরে ওরা কিন্তু 10 টাকা কমিয়েছিল। কিন্তু আজকে আমি দেখেছি, কালকে আমি মেলাতে ঢুকে এবং আজকে আমি দেখেছি সেই মেলাতে চরকির রেট 80 টাকা করেছে এবং 70, 80, 70 এরকম প্রত্যেকটা করে। যেভাবে মানুষ হয়রানি হচ্ছেন, আমি একটা জিনিস গন্ধ পাচ্ছি, যেভাবে মেলার নামে একটা মাফিয়াগিরি চলছে, মানুষের পকেট কাটা হচ্ছে, সেই জন্য আমি মনে করছি তৃণমূল কংগ্রেস, আমরা আগেই এটার প্রতিবাদ করেছিলাম, ডিসি মহোদয়ের সঙ্গে গত বছর করেছিলাম। এই মাসর আমি আবার সেক্রেটারি মেলা কমিটি তাদেরকেও আমি যোগাযোগ করেছিলাম, তাদের কাছ থেকে কোনো রেসপন্স পাইনি। তারা কিন্তু মাফিয়াভাবে যেভাবে এই কন্ট্রাক্ট দিয়েছে কাকে আমরা জানি না, মেলার যেভাবে রেট তারা অযৌক্তিকভাবে রেট বাড়াচ্ছে, সেই রেটের জন্য আজকে আমি দেখেছি কোনো ধরনের কোনো পলিটিক্যাল পার্টি, সবাই কিন্তু মেম্বার, আমরা, আমাদেরকে ইনফর্ম করা হচ্ছে না। এবং আমি নিজে এই কমিটির মেম্বার, পলিটিক্যাল পার্টির প্রেসিডেন্ট হিসাবে, কিন্তু আমাদেরকে কোনো মিটিংও রেসপন্স দেওয়া হচ্ছে না। এই যে মেলার যে উন্নতির যে পয়সাটা, আমি শুনেছি যে তারা মসজিদ মাদ্রাসায় দিচ্ছেন। আমি মনে করি যে মেলার সভাপতি, মেলার যে প্রেসিডেন্ট, উনি তিনি পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আনিয়া উনি হিসাব দিন এবং মেলার খরচ কীভাবে করছেন সেটাও হিসাব দিন। না হলে তৃণমূল কংগ্রেস আগামীতে, আমি কথা দিচ্ছি যে আমরা মেলা কমিটি আর একটা তৈরি করব এবং কীভাবে কমে দেওয়া যায়। মেলা যেহেতু মানুষ, আমাদের হাইলাকান্দির প্রত্যেকটা মানুষ এই মেলা থেকে আনন্দ ভোগ করেন, তাই আমি মনে করি না যে তারা মেলাটাকে আনন্দ ভোগকে নষ্ট করার জন্য আমরা যেমন হাইলাকান্দির যে বাসী যুবকরা মিলে আমরা লাগে মেলা কমিটি আরেকটা তৈরি করব এবং কিভাবে মেলা থেকে আমাদের কম হিসাবে মানুষকে সার্ভিস দেওয়া যায়। আমি দেখেছি হাইলাকান্দির যে প্রত্যেকটা যুবক একদম মানে এখানে মেলা কমিটির একটা গড় পাচ্ছে না। আমার সঙ্গে অনেক কমপ্লেন এসেছে, আজকেও আমার কাছে অনেক ফোন এসেছে যে মেলার যে রেটটা আপনারা গিয়ে দেখে এসেন, 80 টাকা, এই যে উপরের বড় চরকিটার রেট 180 টাকা। আপনি একজন গরিব মানুষ যদি এই সাইড থেকে সে সাইডে যান, আপনি দেখবেন আপনার 500 টাকা চলে যাবে আলি একটা বাচ্চাকে চরকি চড়ানোর জন্য। আজকে আমাদের এখানে লোকাল সুপারিও চলছে না, কোনো ধরনের কোনো ইনকাম নেই, সেই ব্যক্তিতে মানুষ চাউল বিক্রি করে, যেভাবে ধান বিক্রি করে মেলাতে আসছে, সেই তার বাচ্চা থেকে মেলাটা কীভাবে, এই জিওটা কীভাবে ছড়াবে। তাই আমি মনে করছি অতি সত্বর যদি মেলা কমিটির প্রেসিডেন্ট এটার যদি প্লেট না করেন, তাহলে কিন্তু আমরা আগে গত বছর আমি ডিসিকেও জানিয়েছি এবং আমি প্রত্যেকটা মানুষকে আমি জানিয়েছিলাম এবং হাইলাকান্দির প্রত্যেকটা যুবককে আমি আহ্বান করি যে তোমরা আমরা সাথে আও, জড়িত হও, আমরা মেলা কমিটি তৈরি করি, আগামীতে আমরা মেলা কমিটি করবো। আর এই যুবকরা, আমাদের লোকাল ছেলেরা এইটা ব্যবসা করুক এবং আনন্দ ভোগ করুক, আমি মনে করি। আজকে আমি আপনারা জড়িয়েতে প্রত্যেকটা হাইলাকান্দির বাসীর যুবক এবং শিক্ষিত মানুষ সবাইকে আমি বলছি, গরিব দুঃখী সবাই আসুন, আসে আমরা এই কীভাবে আমরা এইভাবে মেলা দিই। গত বছর আমি এটার ইনফর্ম দিয়েছিলাম, এই বছর আমি ছিলাম কলকাতাতে, দেখেছি মেলা উদ্বোধন হয়েছে, কিন্তু রেটটা ওরা কোনো ফাইনাল করেনি। মিটিং কিভাবে করেছে আমরা স্টেট কমিটি, মেলা কমিটির পলিটিক্যাল পার্টি মেম্বার, কিন্তু আমাদেরকে ইনফর্ম করা হয়নি। যে আজকে আমি মনে করছি যদি আমি ঘরে বসে থাকি যে আমি পাবলিকের সঙ্গে অন্যায় করছি, তাই আমি মনে করি যে আমার আওয়াজ তোলার দরকার আছে এবং আজকে এই আওয়াজ তোলার জন্য আমি এখানে এসেছি। আমি মনে করি যে যদি মেলা কমিটি তাদের হিসাব পাবলিকের সামনে করুক এবং এইভাবে কিভাবে রেট নেওয়া হচ্ছে, এটাও একদম অযৌক্তিকভাবে রেট নেওয়া হচ্ছে এবং মেলার কিভাবে টেন্ডার দেওয়া হয়েছে, কীরকম করা হয়েছে, আমি মনে করি মেলা কমিটির সভাপতি মিডিয়ার সামনে আসে হিসাব দিন, না হলে আমরা যুবক হাইলাকান্দির বাসী হিসাবে, হাইলাকান্দির ছেলে হিসাবে আমরা হাইলাকান্দির মানুষকে এইভাবে সার্ভিস দেওয়ার জন্য আমরা বাধ্য হব আর একটা মেলা কমিটি হতে। তোমরা মেলা কমিটি আর বানানি রাজি আছো নি? রাজি আছো নি? রাজি আছো নি আমার লগে? লোকাল কোনো মানুষ এখন পর্যন্ত একটা ঘর হয় না, সব টেন্ডার বাড়ি বাইরে দেওয়া হয়ে যায় গিয়া, যার কারণে আগামীতে আমরা কিতা করমু, মেলা কমিটি আর বানাইমু। একবারে পাক্কা জানাইছি, আমি গত বছরও জানাই দিছি, কিন্তু এখনো পর্যন্ত মেলাত 80 টাকার রেট তারা রইয়া গেছে। আজকে আমরা দেখো মেলাত কিতা হয়, এখানে কিতা অর, চরকি চড়া অর, আর কিতা অর, আর কিতা অর, আর কিচ্ছু নাই, সব জিনিস অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু একটা সার্কাস নাই। যে সার্কাসের দরকার আছে না, না সার্কাস সম্বন্ধে সব কইতেও পারতো না, আমরা দোকানে সার্কাস আইতো। এই ধরনের কিছু পদক্ষেপ নেওয়া লাগবো, দেওয়া লাগতে। আমরা লালাত শুনছি যেভাবে লালার রেট বহুত কম আসলো, ইনো রেট বাড়ি গেছে।
হ্যাঁ, ও রেট কমাইতে লাগবো। আমরা কিলা কমে দেওয়া যায়, ব্যবসা কিলা লোকাল সেলারে করানি যায়। দেখো, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে দেখা যায় আমাদের হাইলাকান্দির যুবক, শিক্ষিত যুবকরা বেকার আছেন এবং ফোর গ্রেডেও পর্যন্ত চাকরি পাইন না। যাই হোক, কিন্তু এর লাগে আমরা বিভিন্ন করে কর্মসংস্থানের ব্যবস্থা করা লাগবো। এই মেলাতে আমরা আগামীতে কিভাবে মানে কম রেটে মানুষকে দেওয়া যায় এবং যদি লাগে, যদি অতি সত্বর তারা এক সপ্তাহ 3 দিনের ভিতরে যদি এটার কোনো ফাইনাল জিও না দেন, তে আমরা প্রত্যেকটা ব্যবসায়ীকে নিমন্ত্রণ দিমু যে আগামীতে আমরা নয়া কমিটির তারা যোগদান করার লাগিয়া, এবং আমিও কলকাতার যেগুলা পার্টি আছে সার্কাস টার্কাসের লগে যোগাযোগ করিয়া কিভাবে বালা একটা মেলা আমরা কম রেটের মাঝে মানুষের দেওয়া যায়, এটার লাগি আমি জিও করবো। ধন্যবাদ জানাই। আজকে ইয়েস, তোমরা সব আমার লগে থাকিও, সব থাকিও, হাইলাকান্দির সব যুবক।
মানে না, তাহলে বয়কট।
এবং আমরা মেলা আমরা করতাম, আমরা করতাম। তোমরা রাজি আছো নি? তোমরা ব্যবসা করা লাগবো, একে ব্যবসা করবাই, একে দোকান দিবাই, একে সাপ্লাই দিবাই, ঠিক আছে না? না, এখন কইতে পারবাই নি? তোমরা কেউ কইতে পারতে না, এখান থেকে টেন্ডার ওর সূর্য লইয়া যার কি, বিহারের মানুষ একে সব লইয়া যার গিয়া। আর এটা লুট, লুট ওর, লুট ওর, ওটা কিন্তু ছোট কিছু আনি। একটা বাচ্চার 50 টাকা, 70 টাকা, 100 টাকা, ওটা সম্ভব নেই কোনো মানুষের। আমি গত বছর চিল্লাইছি, কোনো এমএলএ রেসপন্স পাওয়া যায় না, কোনো লোকাল লিডারের কোনো ধরনের আমরা কোঅপারেশন পাইছি না। এটা একটা কিতা মাফিয়াগিরি, মেলার নামে মাফিয়াগিরি, মানুষের পকেট থেকে পয়সা নেওয়ার। যে আমি আপনারা মিডিয়ার জরিয়তে অনুরোধ করছি হাইলাকান্দিবাসীর কাছে, আপনারা মেলার নাম দিবা কমেন্ট মাধ্যমে, কিতা মেলার নাম দেওয়া যায়। ঠিক আছে, ঠিক আছে রে? নয়া মেলার নাম আর করাই দিমু যদি তারা আপনারা না করেন। ধন্যবাদ। আমি মনে করি যে আপনারা আমরা কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে।